তো সবাই লক্ষ্য করে দেখো যে আমরা একটু আগে বলেছি যে নির্দেশক তড়িৎদ্বারের সহায়তায় আমরা বিভিন্ন রাসায়নিক সত্তার অজানা তড়িৎদ্বার বিভবের মান নির্ণয় করে থাকি। তো ভাইয়া দেখো প্রথমে বাবার সাথে লিখেছি আদর্শ বিজারণ বিভব। অর্থাৎ আমরা বিজারণ বিভবের একটা তালিকা দিয়েছি আর কি, সংক্ষেপে ভাইয়া লিখেছি। আর এটা জারণ বিভবেও তোমরা প্রকাশ করতে পারো। ভাই একটা দিয়ে বুঝাচ্ছি, সো একটা বুঝলে জারণ বিভবেরটাও বুঝতে পারবে। তো এখন দেখো প্রথমে ভাই লিখেছি লিথিয়াম প্লাস আয়ন হতে লিথিয়াম হয়েছে, অর্থাৎ বিজারণ বিক্রিয়া, তার বিভবের মান দেওয়া আছে। সো ডটেড লাইনগুলো মানে হচ্ছে অন্যান্য ধাতুগুলো আছে। সো এর মিডল পয়েন্টে আছে যেখানে আর কি এই নেগেটিভ থেকে এটা বাড়তে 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 এটা জিরোতে আসবে। তো জিরো হচ্ছে হাইড্রোজেনের জন্য। আর এবং এরপর বৃদ্ধি পেতে পেতে এটা একদম পজিটিভের দিকে যাচ্ছে, অর্থাৎ নেগেটিভ থেকে পজিটিভ, লো থেকে হাই দিকে যাচ্ছে। সো ফাইনালি এখানে আছে ফ্লোরিন। সো ভাইয়া তিনটা অংশের একটা করে রিপ্রেজেন্টেটিভ বিক্রিয়া দিয়েছি বা বিভবের মান দিয়েছি। সো এখন চিন্তা করে দেখো যে এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে ভাইয়া যেহেতু বলেছি এখানে বিজারণ বিভব, আদর্শ বিজারণ বিভব উপর থেকে নিচের দিকে, অর্থাৎ লিথিয়াম থেকে ফ্লোরিনের দিকে তো আমরা যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বিজারণ বিভবের মান বৃদ্ধি পাচ্ছে। তো বিজারণ বিভবের মান বৃদ্ধি পাওয়া মানে কাদের বিজারণ হয়? জারকের হয় বিজারণ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি জারকের শক্তি বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ ফ্লোরিন হচ্ছে সবচেয়ে শক্তিশালী জারক আর লিথিয়াম হচ্ছে সবচেয়ে দুর্বল জারক। বুঝতে পারছি? অর্থাৎ আমরা যে জারণ বিজারণ বিক্রিয়া পড়ি, অর্থাৎ পরিমাণগত রসায়ন চ্যাপ্টারে তোমরা যে দেখেছো বিভিন্ন রাসায়নিক বস্তু অর্থাৎ বিভিন্ন জারক বিজারকের মধ্যে বিক্রিয়া, কোন জারকটি অধিক শক্তিশালী, কোন বিজারকটি অধিক শক্তিশালী, সেটা আসলে নির্ণীত হবে এই বিজারণ বা জারণ বিভবের দ্বারা। এক্ষেত্রে আমরা বিজারণ বিভব দেখে বুঝতে পারি যার বিজারণ বিভবের মান বেশি সেটা অধিক শক্তিশালী জারক। আমি যদি এক্সাম্পল দেই লাইক ফ্লোরিন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জারণ বিভবের মান হচ্ছে 1.53 ভোল্ট। অর্থাৎ তোমরা পড়েছো পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তোমরা পরিমাণগত রসায়ন চ্যাপ্টারে পড়েছো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বিজারণ বিভবের মান হচ্ছে +1.53 ভোল্ট। সো অর্থাৎ তোমার যদি কোনো মিশ্রণে তুমি যদি ফ্লোরিন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মিশ্রণ নিয়ে থাকো তাহলে তোমরা দেখতে পাচ্ছ পটাশিয়াম পারম্যাঙ্গানেট অপেক্ষা ফ্লোরিনের বিজারণ বিভবের মান বেশি, তাই পটাশিয়াম পারম্যাঙ্গানেট অপেক্ষা ফ্লোরিন অধিক শক্তিশালী জারক হিসাবে কাজ করবে, এটাই সবচেয়ে শক্তিশালী জারক। তো বুঝতে পারছো যে জারকগুলোর মধ্যে পার্থক্য করার, শক্তির পার্থক্য করার মূল যে প্যারামিটার এটা আসলে কি? বিজারণ বিভব, আদর্শ বিজারণ বিভব। তো তোমরা পরিমাণগত রসায়নে পড়েছো পটাশিয়াম পারম্যাঙ্গানেট পটাশিয়াম ডাইক্রোমেট অপেক্ষা অধিক শক্তিশালী জারক। এর কারণটা হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেটের আদর্শ বিজারণ বিভব হচ্ছে 1.33 ভোল্ট, অর্থাৎ এর মান পারম্যাঙ্গানেটের মান ডাইক্রোমেট অপেক্ষা বেশি, তাই পারম্যাঙ্গানেট ডাইক্রোমেট অপেক্ষা অধিক শক্তিশালী জারক। সো কোনো মিশ্রণ আমি যদি জারক বিজারক নেই, কে জারক হিসেবে কাজ করবে বা কে বিজারক হিসেবে কাজ করবে এটা নির্ভর করবে আসলে এই বিভবের মানের উপর। সো বর্তমানে আসলে এইভাবে স্টাডি করা হয়, কারণ জারক বিজারক আসলে একটা আপেক্ষিক ব্যাপার, এটা পুরোপুরি মানের উপর নির্ভরশীল, ঠিক আছে? কারণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট ডাইক্রোমেট মিশ্রণে জারক, কিন্তু পটাশিয়াম পারম্যাঙ্গানেট ফ্লোরিন মিশ্রণে সে কি হয়ে যাবে? বিজারক হয়ে যাবে। বুঝতে পারছি আমি? অর্থাৎ আমি যদি এই ব্যাপারটা বুঝাতে পারি, তোমরা I think বুঝতে পারবে নিজেরাই যে আদর্শ জারণ বিভব যদি ভাই লিখি তাহলে এই সিরিজটা কি উল্টা হবে। অর্থাৎ এই মাইনাসটা যাবে প্লাস, এই প্লাসটা যাবে মাইনাস। অর্থাৎ ফ্লোরিন হচ্ছে সবচেয়ে শক্তিশালী জারক আর লিথিয়াম হচ্ছে সবচেয়ে শক্তিশালী বিজারক, মানে ধাতুগুলো বিজারক আর অধাতুগুলো কি জারক। বুঝতে পারছি? সো এই হচ্ছে কাজ। সো এখন এই যে মানগুলো আমরা দেখতে পাই আমাদের পাঠ্যপুস্তকগুলোতে লিস্ট দেওয়া থাকে, সো এই লিস্টগুলো কিভাবে তৈরি করা হয়েছে? এগুলো সে তৈরি করা হয়েছে নির্দেশক তড়িৎদ্বারের সহায়তায়। আগের লেকচারটাতেই বলা হয়েছে যে নির্দেশক তড়িৎদ্বারগুলো কি কি, অর্থাৎ যারা নির্দেশ করে একটা অজানা তড়িৎদ্বারের মান যারা নির্দেশ করে থাকে। সো অর্থাৎ এই নির্দেশক তড়িৎদ্বারগুলো হচ্ছে যে সকল তড়িৎদ্বারের মান আসলে ফিক্সড বিধায় আমরা এর সহায়তায় অন্যান্য অজানা তড়িৎদ্বারের মান নির্ণয় করতে পারি। তো এর মধ্যে ভাইয়া বলেছিলাম একটা হচ্ছে মুখ্য নির্দেশক তড়িৎদ্বার, একটা হচ্ছে গৌণ, প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি। সো প্রাইমারির মধ্যে আছে হাইড্রোজেন তড়িৎদ্বার। সো এই বাঁ পাশে আছে হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার, এটাকে সংক্ষেপে বলা হয় সি, Standard Hydrogen Electrode, আদর্শ হাইড্রোজেন তড়িৎদ্বার সি। এর চিত্র এবং এর বিক্রিয়া, এর বিভিন্ন ইনফরমেশন এখানে দেওয়া আছে। আর এই ডান পাশে আছে হচ্ছে গৌণ নির্দেশক তড়িৎদ্বার, অর্থাৎ সেকেন্ডারি Reference Electrode, যা তিনটা ছিল, ক্যালোমেল, সিলভার সিলভার ক্লোরাইড, একটা হচ্ছে কুইন হাইড্রোজেন Electrode. তো তিনটা নিয়ে আলোচনা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো যেটা সবচেয়ে বেশি বহুল ব্যবহৃত এবং তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ক্যালোমেল Electrode. সে ক্যালোমেল Electrode চিত্র এবং কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। তো ভাই এখন এই বিষয়টা তোমাদের বোঝানোর চেষ্টা করবো। সো এই বাঁ পাশে হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার আর ডান পাশে হচ্ছে কি ক্যালোমেল তড়িৎদ্বার। তো প্রথমে আসো আমরা দেখি যে হাইড্রোজেন তড়িৎদ্বারের গঠন এবং এর বিক্রিয়া এবং এর প্রেজেন্টেশনটা কি কি। তো আসলে এগুলো পরীক্ষায় থিওরিটিক্যাল কোশ্চেন হিসেবে আসতে পারে বা বিভিন্ন অঙ্ক করতে গেলেও তোমাদের এটা কাজে লাগবে, ঠিক আছে? গাণিতিক সমস্যা এবং থিওরিটিক্যাল কোশ্চেন দুই পার্টে এটা কাজে লাগবে। তো চিত্রটা দেখো যে এখানে হাইড্রোজেন তড়িৎদ্বারের অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে যেখানটা গ্লাস টিউব আছে, কাঁচনল আছে, এই কাঁচনলের মধ্যে এখানে ওপেনিং আছে, এই ওপেনিং দিয়ে hydrogen gas 1 atmospheric pressure maintain করে সাপ্লাই করা হয়। এই ওপেনিং দিয়ে হাইড্রোজেন গ্যাস সাপ্লাই করা হয়। আর এই কাঁচনলের মধ্যে একটা প্লাটিনাম তার আছে, এই তারের সাথে কানেক্টেড হচ্ছে একটা পাত, এই পাতটাও কি প্লাটিনামের। ওকে, সো এই পাতটাও প্লাটিনামের, যেটা একটা স্পেশাল প্লাটিনাম পাত, এই পাতের মধ্যে ন্যানো প্লাটিনাম কণা যুক্ত থাকে। অর্থাৎ এই প্লাটিনাম পাতের সারফেসের উপরে লাইক তোমরা দেখেছো বিস্কুটের গুঁড়ার মতো অনেকটাই, বুঝতে পারছো, বিস্কুটের গুঁড়ার মতোই অনেকটা যে ন্যানো প্লাটিনাম কণা এর উপর স্প্রিঙ্কল হয়ে থাকে, মানে পৃষ্ঠের উপরে বসানো থাকে। তো যার ফলে হয় কি, এটা একটা স্পেশাল প্লাটিনাম পাত হিসেবে ব্যবহৃত হয়, যেটাকে বলা হয় প্লাটিনীকৃত প্লাটিনাম পাত বা ইংরেজিতে বলা হয় প্লাটিনাইজড প্লাটিনাম পাত। তো যদি তোমাদেরকে বলা হয় প্লাটিনাইজড প্লাটিনাম পাত কি, অর্থাৎ যে প্লাটিনাম পাতে ন্যানো প্লাটিনাম কণা যুক্ত থাকে। সো এটা বর্তমানে এই প্লাটিনাম যে কণাগুলোর সাইজ যেটা ন্যানো ডাইমেনশনে হয়, এগুলোকে বলা হয় ন্যানো প্লাটিনাম কণা। অর্থাৎ প্রত্যেকটা প্লাটিনাম পার্টিকেল বা কণার ডাইমেনশন সাইজ হচ্ছে ন্যানো ডাইমেনশনে, এই জন্য এটাকে বলা হয় ন্যানো প্লাটিনাম কণা। সো এখন এই হচ্ছে মোটামুটি গঠন। সো এখন দেখো মেকানিজমটা কি। মেকানিজমটা হচ্ছে আমাদের এই ওপেনিং দিয়ে হাইড্রোজেন গ্যাস সাপ্লাই করা হবে এবং এই এখানে এই যে সলিউশনটা আছে এটা হচ্ছে একটা অ্যাসিডিক সলিউশন এবং এক্ষেত্রে যেটা স্ট্যান্ডার্ড ব্যবহার করা হয়ে থাকে 1 মোলার হাইড্রোজেন ক্লোরাইড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ। সো অর্থাৎ হাইড্রোজেন যখন এদিক দিয়ে পাস হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেসারে, সো যখন সে হাইড্রোজেন দ্রবণে যাচ্ছে তখন সে হাইড্রোজেন আয়নে পরিণত হচ্ছে। সো অর্থাৎ hydrogen gas is becoming hydrogen ion. তো এই বিক্রিয়া যদি কাজ করে থাকে তাহলে এটা আসলে অ্যানোড হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ অ্যানোডিক রিঅ্যাকশন আমরা যদি ধরি তাহলে দেখো হাইড্রোজেন হাইড্রোজেন আয়নে কনভার্সন হয়েছে, এখানে ইলেকট্রন সে ছেড়ে দিয়েছে। সো এটা তার অ্যানোডিক পারফরম্যান্স, অর্থাৎ অ্যানোড হিসেবে কাজ করলে সেভাবে কাজ করতে পারে। কারণ নির্দেশক তড়িৎদ্বারের মজাটা হচ্ছে এটা অ্যানোড হিসেবে কাজ করতে পারে, আবার কি ক্যাথোড হিসেবেও কাজ করতে পারে। কোনটা কাজ করবে নির্ভর করবে তার সাথে তুমি কাকে দিচ্ছ, অর্থাৎ কোন ধরনের রাসায়নিক বস্তু তুমি এর সাথে যোগ করতেছো। অর্থাৎ তুমি একটু চিন্তা করে দেখো সবাই যে এখানে হাইড্রোজেন তড়িৎদ্বারের নিচেও কিছু ধাতু আছে, উপরে কিছু ধাতু আছে। সো হাইড্রোজেন তড়িৎদ্বারের এই মানটা হচ্ছে 0, কনভেনশনালি এই মানটাকে 0 ধরা হয়। সো এখন এর উপরে এর থেকে অধিক শক্তিশালী তুমি যদি কোনো ধাতু নাও তাহলে অবশ্যই হাইড্রোজেন কি ক্যাথোড হিসেবে কাজ করবে হাইড্রোজেন তড়িৎদ্বার, আর এর থেকে দুর্বল যদি কোনো ধাতু নাও তাহলে ডেফিনেটলি কি হাইড্রোজেন তড়িৎদ্বার অ্যানোড হিসেবে কাজ করবে। সো আসলে এই তড়িৎদ্বারটা দুইভাবেই পারফরম্যান্স করতে পারে, এটাই নির্দেশক তড়িৎদ্বারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। অ্যানোড হইতে পারে, ক্যাথোড হইতে পারে, ডিপেন্ডিং কার সাথে আছে, তার থেকে অধিক সক্রিয় বস্তু আছে সাথে নাকি তার থেকে কম সক্রিয় বস্তু আছে, তার উপর ভিত্তি করে সে আসলে অ্যানোড বা ক্যাথোড হিসেবে কাজ করতে পারে। সবাই দেখো যে হাইড্রোজেন আসলে এখানে অ্যানোড হিসেবে কাজ করলে এই বিক্রিয়া হয়, আবার যদি ক্যাথোড হিসেবে কাজ করে এই দ্রবণের যে হাইড্রোজেন আয়নগুলো আছে, অর্থাৎ অ্যাসিডের যে প্রোটনগুলো আছে সেগুলো ইলেকট্রন গ্রহণ করে কি হতে পারে, হাইড্রোজেন গ্যাস হতে পারে। এবং এই হাইড্রোজেন গ্যাস কি বাবলিং বুদবুদ আকারে এই দ্রবণে বা ইভলভ হচ্ছে। সো অর্থাৎ এই হাইড্রোজেন গ্যাস ইভলিউশন, সো এই ইভলিউশন যখন হয় এখন এই হাইড্রোজেন গ্যাসগুলোকে কি অ্যাডজর্ব বা অধিশোষণ করতে হবে। এগুলো কোথায় অধিশোষিত হয়? এই ন্যানো প্লাটিনাম কণাযুক্ত প্লাটিনাম পাতে অধিশোষিত হয়। এবং আসলে এই কেন আমরা সাধারণ প্লাটিনাম পাত ব্যবহার না করে আমরা এই প্লাটিনাইজড প্লাটিনাম পাত ব্যবহার করেছি, because nano platinum কণাযুক্ত প্লাটিনাম পাতে ন্যানো পার্টিকেল থাকার কারণে সারফেস বা পৃষ্ঠ বেড়ে যায়, সারফেস এরিয়া বেড়ে যায়, ঠিক আছে, পৃষ্ঠতলের ক্ষেত্রফল বেড়ে যাওয়াতে এখানে অধিক পরিমাণে হাইড্রোজেন অধিশোষিত হতে পারে, যার ফলে এটার এফিসিয়েন্সি, সিস্টেমের এফিসিয়েন্সি বৃদ্ধি পায়। তো এই জন্যই এখানে আসলে প্লাটিনাইজড প্লাটিনাম পাত ব্যবহার করা হয়েছে। সো অর্থাৎ এই হাইড্রোজেন গ্যাস ইভলিউশন সেটা কি প্লাটিনাম পাতের উপরে কি অধিশোষিত হয়ে যায়। সো এই হচ্ছে তার কাজ, অর্থাৎ অ্যানোড হিসেবে কাজ করলে এটা, ক্যাথোড হিসেবে কাজ করলে এই রিঅ্যাকশন হাইড্রোজেন গ্যাস ইভলিউশন যেটা প্লাটিনাম পাতে অধিশোষিত হবে। সো দেখো আমি যদি কম্বাইন করি এই তড়িৎদ্বার বিক্রিয়াটাকে, এটা কি উভমুখী হিসেবে প্রেজেন্ট করা যায়, অর্থাৎ এটা যে কোনো একটাই হতে পারে, ডিপেন্ড করবে তুমি এর সাথে কি যোগ করতেছো, অর্থাৎ হাইড্রোজেন অপেক্ষা অধিক সক্রিয় দিচ্ছ নাকি হাইড্রোজেন অপেক্ষা কম সক্রিয় কোনো ধাতু দিচ্ছ, তার উপর ভিত্তি করে যে কোনো একটা রিঅ্যাকশন পারফরমেন্স করবে কোষ বিক্রিয়ার ক্ষেত্রে। কথা কি বুঝতে পারলাম? কারণ ভাই এখানে কিন্তু অর্ধকোষ দেখাচ্ছি, এটা একটা, অর্থাৎ এই জন্য উভমুখী সাইন দেওয়া আছে, যে কোনো একটা হইতে পারে। যদি অ্যানোড হিসেবে কাজ করে এটা কাজ করবে, যদি ক্যাথোড হিসেবে কাজ করে এটা কাজ করবে। এবং এই তড়িৎদ্বারকে আমরা প্রেজেন্ট করতে পারি এভাবে, কারণ এটা একটা অর্ধ বা এটা একটা নির্দেশক তড়িৎদ্বার বা একটা অর্ধকোষ। সো দেখো এই যে বাঁ পাশে হচ্ছে প্লাটিনাম, কারণ এটা অর্ধকোষ হিসেবে দেখানো হয়েছে, প্লাটিনাম যার অর্ধকোষ দেখানো হয়েছে, প্লাটিনাম হাইড্রোজেন থেকে এটা হাইড্রোজেন আয়নে কনভার্সন হয়েছে। ওকে, এই প্লাটিনামটা এখানে তড়িৎদ্বার হিসেবে কাজ করতেছে। সো এটা হচ্ছে এই তড়িৎদ্বারের রিপ্রেজেন্টেশন, প্লাটিনাম, হাইড্রোজেন গ্যাস, এই হাইড্রোজেন আয়ন, তার ঘনমাত্রা কত? 1 মোলার। ওকে, সো এই হচ্ছে হাইড্রোজেন তড়িৎদ্বার, কিভাবে এটা নির্দেশক তড়িৎদ্বার হিসেবে কাজ করছে এবং এর বিভিন্ন অংশের এক্সপ্লেনেশন, ঠিক আছে, গঠন এবং এর কি কার্যপ্রণালী, ঠিক আছে। সো এটা পরীক্ষা হিসেবে আসতে পারে এবং এটা বেসিক ইনফরমেশনের জন্য খুব ইম্পর্টেন্ট।